গুড মর্নিং গাইস, আজকে সোমবার সকালবেলা, এখন বাজে 8:45। আজকে আমার বাড়িতে AC সার্ভিসের জন্য সকাল সকাল রাজদা চলে এসছে। রাজদার কথার খুব দাম আছে, আমাকে বলেছিল 8:30টায় আসবে, ঠিক 8:30টায় চলে এসছে। এখন বাজে 8:45, কাজ শুরু হয়ে গেছে আমার বাড়িতে। এটা একটা ভালো জিনিস। এই দেখুন 8:45 বাজতে যায়, এখনও 8:45 বাজে উঠতে পারেনি, উনি ঠিক 8:30টায় চলে এসে কাজ শুরু করে দিয়েছে। প্রচুর নোংরা জমেছে, দেখুন ভেতরটা একদম নোংরায় নোংরা, চারদিকে সাদা সাদা হয়ে দেখা যাচ্ছে নোংরা, ঝুল চুল সব কিছু ঢুকে আছে।
রাজদা মই আছে কিন্তু আমার, চাইলে তুমি নিতে পারো। লাগবে?
জিনিস
মই মই
মই কি বড় মই হবে? কারণ এখানে ওঠার মতো কোনো জানলা পেলাম না।
না তা নেই। এ মানে মই বলতে তোমার ওই যেগুলো হয় না, ঘরাঞ্চি ঘরাঞ্চি, ওইগুলো।
আনছি। এখনো তো এখান থেকে নামা ওঠার মতো ব্যবস্থা আছে, কিন্তু ভবিষ্যতে তো সমস্যা হয়ে যাবে।
এদের তো ভাই লেভেলটাই আলাদা, এরা তো দেখছি ইনডোর ইউনিটটাকে পুরো ডাইরেক্ট দেয়াল মেয়ালে ছেনি হাতুড়ি দিয়ে মেরে খুলে বের করে নিয়ে চলে এসছে।
সর্বনাশ,
ভেতর পর্যন্ত ময়লা টেনে দিয়েছে।
কিটার মধ্যে?
এই যে ভেতর পর্যন্ত ময়লা টেনে নিয়েছে মেশিন।
হ্যাঁ তা তো দেখছি তাই। এটার আবার একটা, এটার একটা দাঁত ভেঙে গেছে তাহলে?
কোনটা না, এটা এখানে স্ক্রুর জন্য, ওই যে স্ক্রু আছে, স্ক্রু খোলার জন্য এই সিস্টেম,
ও আচ্ছা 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 আচ্ছা, আমি ভাবছি একটা দাঁত ভাঙলো কি করে।
কোম্পানি সিস্টেম।
সারা ছাদ জুড়ে আমার এসির একটা খণ্ড এদিক ওদিক পড়ে রয়েছে, এখানে এক খণ্ড, ওখানে এক খণ্ড, ওদিকে রয়েছে কি এটা কে জানে, এসির মধ্যে কোনো একটা অংশ। তো বিভিন্ন দিকে বিভিন্ন এসির অংশ পড়ে রয়েছে, পাটে পাটে সব পরিষ্কার চলছে, দেখুন সব চারদিকে পড়ে রয়েছে।
সেই যতদিনের AC আমার ততদিনের নোংরা।
একদম ওপর দিয়ে যত ইয়া করেনি, ভেতরে নোংরাটা কাটাতে গেলে মেশিন নামাতে হবে, যত আমি জ্যাকেট পরে জেট ফেট যাই মারি না কেন।
হ্যাঁ
এই সামনে দুটো কয়লা, এই ব্যাক কয়েলটা তো হবে না, ব্যাক কয়েলটা পেছন দিকে থাকে।
ওইভাবে এইভাবে পরিষ্কার আমার এই প্রথমই হলো।
আর মোটর কিন্তু প্লাস্টিক দিয়ে রাখা। এতে কি আছে আমার সেফটি, জলের কোনো, আমি যতই জল মারি না জল ওখানে যাবে।
হ্যাঁ, আসলে আমি এর আগে অনেকবার সার্ভিস করিয়েছি, এরকমভাবে আমি কাউকে নামিয়ে এইভাবে পুছে প্রত্যেকটা পার্টকে আলাদা করে খুলে একটা এখানে একটা ওখানে অর্ধেক ওখানে, এইভাবে আমি কখনো দেখিনি কাউকে সার্ভিস করতে।
আমি তো বললাম
তা আমি আপনার ফোন নাম্বারটাও শেয়ার করে দেবো, যার যার আপনাকে কন্ট্যাক্ট।
সময় লাগে মোটামুটি 1.5-2 ঘন্টা করে সময় লাগে এগুলো।
হ্যাঁ স্যার, লাগুক, তাতে কোনো ব্যাপার না, সময় লাগুক, কিন্তু জিনিসটা তো আমার একদম ক্লিয়ার হয়ে যাচ্ছে না এত।
এতে কি জিনিসটা ভালো, এটাকে মারলাম, মারার পরে এই যে যেমন নোংরা পড়ে দেখেন আপনার পাইপ কি হয়েছে, সালফার পড়ে যাচ্ছে, কিন্তু এটা নোংরার জন্য হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে কয়েলটা যে আমি এটা মারলাম, এগুলো সব নোংরার জন্য হচ্ছে, ফোমটা যার জন্য মারলাম।
হ্যাঁ হ্যাঁ, এখন অবধি এতে কালো কালো রয়েছে, বোঝা যাচ্ছে।
এগুলো ক্লিন হয়ে যাবে একটুখানি, ওর সময় যাবে, ক্লিন হবে, ততক্ষণ এগুলো পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ, হুম হুম। এইভাবে পরিষ্কার করতে আমি কাউকে দেখিনি।
আর গ্যাস ফ্যাস যা আছে এখনো ঠিকই আছে, আমি যেটা গ্যাসের চিন্তা করছি এখনো ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
হুম, তো ঠিক আছে।
নোংরার জন্য সমস্যা হচ্ছে।
হুম, হোক, আমার 5 বছর বাদে এই একবার পরিষ্কার হয়ে গেল একদম নতুনের মতো, সব ধুলো বের করে দেওয়া হয়েছে।
3-4 বছরে একবার অন্তত এই নামিয়ে সার্ভিস, আর বাদ বাকি বছরে যদি মেশিন বেশি চলে দুটো সার্ভিস ঝুলিয়ে, কোনো জেট ফেট কিছু নয়, জ্যাকেট পরে গেলে আমি তো জ্যাকেট, কারণ জ্যাকেট জেট কিন্তু পেয়েছে 5 বছর।
হ্যাঁ।
আপনি 10 বছর আগে যদি আপনি চলে যান, যারা মেশিন ইউজ করছে কোনদিন জ্যাকেট ছিল না, জেট ছিল না, তাতে কিন্তু আপনার ব্রাশ করে সার্ভিস হচ্ছে আরো বরঞ্চ বেটার সার্ভিস হচ্ছে।
হুম
যেটা এখন মানুষের যেটা দেখছে চোখের সামনে, জ্যাকেট পরিয়ে সার্ভিস হচ্ছে পরিষ্কার, কিন্তু বুঝতে পারছেন ওটা ডিস্টার্ব হচ্ছে মেশিনে বেশি।
হুম, মানে এটা।
কত বাড়িতে গিয়েছে এরকম বুশ, এই যে বুশটা আছে, এই বুশটা ডিস্টার্ব করে যাচ্ছে, জল ঢুকে যাচ্ছে।
হুম।
তো আমি যখন এটা করার পরে বুশটা খুলবো, খুলে ওখানে পরিষ্কার করে ভেতদিন করবো, যাতে ওখানে লিকুইডটা থাকে। ও তো লিকুইডটা জল যখন হচ্ছে ছাড়িয়ে যাবে, আমি এখন হচ্ছে ছাড়িয়ে যাচ্ছে, কিন্তু ওটা তো আমার তো লিকুইডটা ইউজ করে, কিন্তু যেটা জ্যাকেট পরিয়েছে তখন তো ওটা লিকুইডটা ইউজ হচ্ছে না।
এবার এই যে ছোট ছোট যে খুঁটিনাটি জিনিসগুলো, এগুলো কে বুঝবে? যে টেকনিশিয়ান সে বুঝবে, যার বাড়িতে AC আছে সে থোড়ি না বুঝবে। এই যে এগুলোর মধ্যে একটু কালো কালো দেখা যাচ্ছে, এগুলো যাবে না?
না না না, এগুলো প্রিন্টের দাগ হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা।
এই যে কালো যে দাগগুলো না, এগুলো প্রিন্টে অ্যালুমিনিয়াম প্রিন্ট, তো এটা অ্যালুমিনিয়াম প্রিন্ট আছে, এরপর দাগ হয়ে গেছে, মানে এটা নোংরা দাগ হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও, এগুলো আর যাবে না।
এগুলো যেমন এগুলো টাইম মতো সার্ভিস, এই জন্য তো এই পাইপ যেমন কালো হয়ে যাচ্ছে ওখানে, এই সবুজ সালফার, এগুলো ভবিষ্যতে কি হবে এইসব জায়গাতে লিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চকচক করছে,
এই ইনসুলেটর ফেটে যাচ্ছে আস্তে আস্তে।
ভবিষ্যতে কি হবে
এটা একদম পরিষ্কার হয়ে গেছে। এটার মধ্যে এত ধুলো থাকে, এটা দেখে আমার গা কিসপিস করে। আর কোনো কিছু দিয়ে এটার ভেতরে ভেতরে পরিষ্কার করা যায় না, কোনো কিছু দিয়ে না।
না,
আমি কত কিছু দিয়ে চেষ্টা করেছি, সারা দিন লেগে যায়।
ও ছোট ছোট মাটি হোক কিছু হোক যাই হোক, ওর ভেতরে ওই ডাস্ট থেকেই যাবে।
হ্যাঁ, একমাত্র jet pump ছাড়া আর কোনো কিছুর ক্ষমতা নেই এর প্রত্যেকটা ধুলোকে বের করে আনার।
আবার ঝুলিয়ে নামিয়ে দিলে তাহলে ঠিক আছে, ঝুলিয়েও এত পরিষ্কার আসবে।
হ্যাঁ হ্যাঁ, ধোয়া মোছা কমপ্লিট, এবার ফিটিং করা চলছে। AC ready, দারুণ হাওয়া বেরাচ্ছে সমস্ত দিক থেকে সমানভাবে। হ্যাঁ, একদম পারফেক্ট হাওয়া বেরাচ্ছে। একটু পাখাতে অনেক ধুলো রয়েছে, এটাকে ঝেড়ে নেবো একেবারে। এনাদের কাজ কমপ্লিট, এনারা এবার ফিরে যাচ্ছেন। এদেরকে thank you, এরা এত সুন্দরভাবে আমার বাড়ির কাজটা করে দেওয়ার জন্য। রাজদার কাজ আমার ভাল লাগে। ভাল লাগার কারণ হচ্ছে একটাই, উনি সমস্ত কাজ যেটা উনি করেন সেটাকে দায়িত্ব নিয়ে করেন, অনেক পারফেক্টভাবে করেন, ঠিক আছে। ওপর ওপর করে চলে যায়। অনেক মিস্ত্রি এরকম রয়েছে যারা আমার বাড়িতে কাজ করেছে, এবং তারপরে আমি রাজদাকে দিয়ে কাজ করিয়েছি, সে নিজের কাজটা ছেড়ে অন্যের ভুল কাজটাকেও শুধরে নিয়ে করেছে। এটা একজন পারফেকশানিস্টের নেচার। আমি নিজে একজন পারফেকশানিস্ট, আমি খুব পারফেক্টভাবে কাজ করতে পছন্দ করি, এবং এটা আমি জানি আমি যদি একটা ভুলভাল কাজ দেখি সেটা অন্য লোকের কাজ হলে পরেও, ওটা আমার দায়িত্ব না থাকলে পরেও আমি ওটাকে পরিষ্কার করে নিয়ে তারপরে আমি আমার কাজ করি। তো আমি সেই ব্যাপারটাই আমি ওনার মধ্যে দেখেছি, যে কারণে ওনার কাজটা আমার ভাল লাগে। এবং উনি আমাকে পয়সা দেয়নি ওনাকে রেকমেন্ড করার জন্য, বাট আমি আপনাদেরকে রেকমেন্ড করতে পারি, যদি আপনার সার্ভিসিংটা এইভাবে করতে চান আপনি, আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি এখানে, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন তাকে, এবং দেখুন আপনারও নিশ্চয়ই ভাল লাগবে, ইনি খুব ভালো লোক। তো দেখা হবে পরের ব্লগে, ততদিন খুব ভালো থাকবেন, টাটা।